আজকের ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর হোয়াইট কালার এক জোড়া স্প্যানিশ গরু গরু পোডার কবুতর দেখতে পাচ্ছেন। মার্শাল্লাহ, ডিম কি জমছে ভাই?
হ্যাঁ ভাইয়া, আজকে একদিন
আজকে একদিন, মানে দ্বিতীয়টা কমপ্লিট হয়েছে, আজকে হয়েছে একদিন। রানিং নটটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। সাইজ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেম সাইজ চলে আসছে বাচ্চাগুলো মার্শাল্লাহ। ভাই বাচ্চা সহকারে জোড়াটা দিবেন?
একদম আট হাজার
আমি যেটা জানি অরিজিনাল যে বোম্বের যে বোম্বাইগুলো আছে সেটা হচ্ছে এই জুটি। তো যাই হোক, নটটা কি রানিং?
রানি
রানিং নট। আমার বন্ধুরা যারা চোখগুলো দেখেন বন্ধুরা, দেখার মতো পেয়ার। হ্যাঁ, যারা নিতে চান রানিং পেয়ারটা মাত্র দুই হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আজকে। চমৎকার রানিং জ্যাকোবিন জোড়াটা বাইরের কাছে নিতে পারো মাত্র দুই হাজার টাকা। পেয়ারটা কিন্তু অ্যাভেলেবেল না, যারা পেয়ারটা নিতে চান, পেয়ারটা একটা ডিম পারছে আলহামদুলিল্লাহ, আরেকটা পারবে। আচ্ছা, এটা কি লগে দিয়ে দিবেন?
আর এটা লাগে দেন
ওকে, এই বাচ্চাটা স্পেশালিস্ট, আজকে গিফট থাকবে বন্ধুরা। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি খামারি রুহুল আমিন ভাইয়ের কবুতর খামারে। বন্ধুরা আজকে নতুনত্ব অসংখ্য পেয়ার আছে, এক এক করে আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করব। যারা কবুতরগুলো নিতে চান আজকে ডিম এবং বাচ্চা সহকারে নিতে পারবেন, একদম সস্তা দামে নিতে পারবেন। তো আজকে খালি জোড়ায় জোড়ায় বাচ্চা, তিনটা করে বাচ্চা সহকারে কবুতর। তো যাই হোক রুহুল ভাই, কত জোড়া কবুতর আছে কালেকশন?
ভাই। আচ্ছা তিরিশ পেয়ার
তিরিশ পেয়ার মাশাল্লাহ। দামটা কেমন থাকবে ভাই?
দামটা ভাই মোটামুটি একবারে কম না একবারে বেশি না, মিডিয়াম।
মিডিয়াম। বন্ধুরা কথাই একটাই, আজকে ভিডিওটা কেউ মিস করবে না, কারণ কি আজকের ভিডিও জুড়াই বেশ কিছু ফাঁকে ফাঁকে নর কিংবা মাদি আছে সেই কোয়ালিটির দাম দেওয়া হয়েছে একদম পানির দাম। যারা নিতে চান তারা কিন্তু খুবই দ্রুত করবেন এই পেয়ারগুলোর জন্য। এই যে পেয়ারটার লগে এদের তো দুটো বাচ্চা আছে, আবার স্প্যানিশ গরুর একটা বাচ্চা একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ। যারা নিতে চান তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে খুবই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তো রুহুল ভাই, পরিশেষে যেটা বলতে হয় সেটা হচ্ছে ঠিকানা ফোন নাম্বার বলে দেন তাহলে।
ময়মনসিংহ জেলা ভালুকা থানা স্কয়ার মাস্টার বাড়ি পাইনার এক number gate. Mobile number zero one nine two five two zero one six double four.
আচ্ছা
এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার সব করা আছে।
ওকে, আলহামদুলিল্লাহ। পরিশেষে কথা একটাই, যার যেটা লাগে,
ডেলিভারি চব্বিশ ঘন্টার মধ্যে। যার নেওয়ার ইচ্ছা থাকে তারা শুধু টাকা পাঠায় দেবেন আর ঠিকানাটা পাঠায় দেবেন।
অনেকে টাকা দিয়া মনে করেন যে কবুতর খুঁজা পায় না, আর আপনার ডেলিভারি চব্বিশ ঘন্টার মধ্যে একদম কনফার্ম।
না না জি ভাই,
ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর নামে শুরু করছি আজকের ভিডিও। চলে আসছি সবারই সুপরিচিত খামারি, ভাইরাল খামারি রুহুল আমিন ভাইয়ের কবুতর লফটে। রুহুল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। তো আজকে কত জোড়া কবুতর আছে?
আছে ভাই তিরিশ পেয়ার,
তিরিশ পেয়ার প্লাস কবুতর আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর হোয়াইট কালার এক জোড়া স্প্যানিশ গরু গরু পোডার কবুতর দিয়া। অনেকের লাগে এই পেয়ারগুলো, অনেকে খুঁজে বেড়ান। তো ভাই এটা কি রানিং জোড়া?
এটা রানিং জোড়া।
ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ।
জি ভাই,
নটটা লাগাতার ভাবে ডেকে যাইতেছে, খুবই সুন্দর ঝুল। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা কি চাওয়া দাম নাকি দামাদামি চলবে? কোনটা?
দেন।
পঁয়তাল্লিশশো করে যাবে।
পঁয়তাল্লিশশো টাকা মানে চার হাজার পাঁচশো টাকা। বন্ধুরা খুবই সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন, ডিমের কবুতর মাশাআল্লাহ। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা বন্ধুরা, মাত্র সাড়ে চারের মধ্যে নিতে পারবেন। রুহুল ভাই, আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি গো বড় ভাই? শৌখিন কবুতর মাশাআল্লাহ। এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া,
ডিম বাচ্চা করছে, ডান কালার আছে, এটা কি মাদিটা? আর ব্ল্যাকটা হচ্ছে নটটা, ফুললি রানিং না?
ফুললি রানিং, একদম তিন হাজার টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? একদম মাত্র তিন হাজার টাকা।
জি ভাইয়া,
একদমই থাকবে ভাই না একটু স্যাক্রিফাইস করবেন?
একদমই ভাই।
একদম এক রেট না বন্ধুরা? দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, নর্মাদি কিন্তু সেম। যারা পিয়ারটা নেবেন আজকে জোড়ার দাম পড়বে মাত্র তিন হাজার বন্ধুরা, মাত্র তিন হাজার টাকায় চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই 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 সুন্দর এক জোড়া হল্যান্ডের জ্যাকোবিন কবুতর রয়েছে। এখানে নরগুন্ডা মাদি কোনটা?
বামেরটা নয়,
বামেরটা নর, ডানেরটা মাদি। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর মধ্যে এক জোড়া জ্যাকোবিন। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটার দাম চাইলে পঁচিশশো,
এই জোড়ার দাম চাইলে পঁচিশশো, না চাইলে কত?
একদম দুই হাজার।
একদম মাত্র দুই হাজার। খুবই সুন্দরের মধ্যে আজকে দেখানো এই চমৎকার রানিং জ্যাকোবিন জোড়াটা বাইরের কাছে নিতে পারো মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজন রেসার কবুতর রয়েছে, ব্ল্যাক রেসার। এই পিয়ারটা কিন্তু বন্ধুরা আবার একটা ডিমও কমপ্লিট করে ফেলাইছে, ইনশাল্লাহ আরেকটা পারবে। দেখতে পাচ্ছেন ভাই ডিমটা দিয়ে দেন মাশাল্লাহ। তো এখানে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, দুইটা চোখের বাড়ি কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ভাই এই জোড়া কি ডিম সহকারে দেওয়া যাবে?
দেওয়া যাবে দুই হাজার টাকা,
জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? দুই হাজার টাকা। একদম ফিক্সড রেট নাকি কিছুটা স্যাক্রিফাইস থাকবে?
একদম আঠারোশো।
একদম মাত্র আঠারোশো টাকা। খুবই সুন্দর বন্ধুরা ব্ল্যাক কালার রেসার, যারা জোড়াটা নেবেন ডিম সহকারে পাবেন। জোড়ার দাম পড়বে আজকে মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, জি মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাইয়া?
হায়দ্রাবাদে মিলি
হায়দ্রাবাদের মিলি কবুতর মাশাআল্লাহ। চোখের গিয়ারগুলো বন্ধুরা একটু টান দিয়ে দেখাই, খুবই সুন্দর সেম। এই যে মাদিটা দেখতে পাচ্ছেন আর এই যে নটটা, এটা তো রানিং পিয়া না ভাইয়া?
ডিম একটা বাচ্চা।
ডিম বাচ্চা করছে। হ্যাঁ ভাই, আবার ডিমও পারছে মাশাআল্লাহ, একটা ডিমও পারছে, পিয়াটা একটা পারবে। যারা জোড়াটা নেবে ডিম সহকারে পাবে নাকি?
জি ভাই,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা একদম দুই হাজার।
একদম মাত্র দুই হাজার। একদমই থাকবে ভাই, একদম এক রেট বন্ধুরা।
একদম
আসলেও হায়দ্রাবাদের মিলি কবুতর এটা, এটা কিন্তু রেসার প্রজাতি একটা বিট, তবে এই পিয়াটা কিন্তু অ্যাভেলেবেল না। যারা পিয়াটা নিতে চান, পিয়াটা একটা ডিম পারছে আলহামদুলিল্লাহ, আরেকটা পারবে, ডিম সহকারে জোড়াটা নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার বন্ধুরা, ডিম সহ মাত্র দুই হাজার, হায়দ্রাবাদের মিলি কবুতর। বন্ধুরা আমরা এখানেও দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজন রেসার কবুতর রয়েছে, এটা হচ্ছে চেকার না ভাই? আমি একটু দেখাই দিই বন্ধুরা, এটা হচ্ছে রেড চেকারের মধ্যে বন্ধুরা। তো নরের সাইজ কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল সাইজ মাশাআল্লাহ। সামনে মাদিরা চলে আসছে। এটা কি রানিং জোড়া ভাইয়া? ডিম বাচ্চা করছে না?
রানিং জোড়া, ডিম দুই তিন দিনের মধ্যে ডিম দেবো।
দুই থেকে তিন দিনের মধ্যে আমার পেয়ারটা ডিম দিয়ে দিবে বন্ধুরা। অ্যাকচুয়ালি ডিমের কবুতর ডিমে চলে আসছে, যারা পালার জন্য পেয়ারটা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। দুইটার চোখের গিয়ারে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাদিটা আর আপনার এই হচ্ছে নটটাকে সেম। এই জোড়া কত যাচ্ছে রুল ভাই?
এটা দুই হাজার টাকা
এটা দুই হাজার টাকা। এটা কি কিছুটা স্যাক্রিফাইস করা যায়?
একদম,
দেখেন বন্ধুরা কত ছটফটা কবুতর, একদম মানে সেই লেভেলের।
একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম কত? দুই হাজার টাকা। বন্ধুরা যারা নিতে চান নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। খুবই সুন্দর ভালো মানের এই চমৎকার রেসার রানিং পেয়ারটা নিতে পারেন। ডিমে চলে আসছে পেয়ারটা। আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে আরেক জোড়া রেসার কবুতর চলে আসছে সবজি কালারের মধ্যে। অ্যাকচুয়ালি বাইরে যে রেসার কবুতর পেয়ারগুলো আছে বন্ধুরা, সেগুলা যে কোনো কালার হোক না কেন আপনার নর্মাদির চোখগুলা মানে একদম সেম। মাশাআল্লাহ নটটা ডাকতে আসছে দেখতে পাচ্ছেন। আর ডানেরটা হচ্ছে আপনার মাদিক কবুতর। এটা তো রানিং পেয়ার না ভাইয়া?
জি ভাই,
এটা নিলে কত যাচ্ছেন?
এটা দুই হাজার টাকা,
এটা পড়ে দুই হাজার টাকা। এটা কিন্তু বন্ধুরা আপনার সবজির মধ্যে যেটা ওভার লাইট বলে ওটা কিন্তু পেয়ারটা। তো দুই হাজার টাকা একদম থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো।
মাত্র আঠারোশো টাকায় আজকের দেখানো ওই চমৎকার ব্লো ওভার লাইট রেসার জোড়াটা নিতে পারবেন রানিং পেয়ারটা, মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া রেসার। অ্যাকচুয়ালি আজকে খুবই সুন্দর ভালো মানের বেশ কিছু রেসার আছে। যারা রেসার পাগলা আছেন, রেসার লাভার আছেন, তারা কিন্তু আজকে দেখানো রেসারগুলো নিতে পারবে। একটু জুম করি, দেখেন চোখগুলো দেখেন, যেমনটা বলছিলাম প্রতিটা নর কিংবা মাদির চোখের গিয়ারই সেম থাকবে, খুবই সুন্দর। ভাই এটা তো রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার, এটা আজকে ডিম দিয়ে দেবো।
এটা কত যাচ্ছেন ভাইয়া? এটা আজকে ডিম দিয়ে দিবে না? এই যে মাদি দেখতে পাচ্ছে ডিমে চলে আসছে। এই জোড়া ছোটোর মধ্যে দিলে কত পড়ে?
এটা দুই হাজার টাকা, আঠারোশো।
এটাও দুই হাজার টাকা একদম, একদম মাত্র আঠারোশো টাকা। খুবই সুন্দর একটা পেয়ার, যারা জোড়াটা নেবেন মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো। বন্ধুরা কি কবুতর দেখতে পাচ্ছেন কমেন্টে জানান। আলহামদুলিল্লাহ মানে দেখার মধ্যে একটা জোড়া বন্ধুরা, খুবই সৌন্দর্যময় একটা পেয়ার, সে হচ্ছে হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর, খুবই সুন্দর। ভাই এটা কি রানিং হয়েছে জোড়াটা?
এটা হ্যাঁ ভাই, রানিং ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম ডিম দেবো।
ডিম বাচ্চা করছে না? সামনেটা সম্ভবত নর, পিছনেটা মাদি, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। পেয়ারটা কি দশ পাতা কমপ্লিট হয়েছে?
জি ভাই,
বন্ধুরা যারা নেবেন মাশাআল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই পেয়ারগুলো বন্ধুরা কিন্তু প্রচুর টাকা ডিমান্ডেড। যারা পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ আজকে রানিং পেয়ারটা সীমিত দামে পেয়ে যাবে। জোড়া কত পড়বে ভাইয়া?
একদম দুই হাজার টাকা, দুই হাজার
একদম মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকার বিনিময়ে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। চোখগুলো দেখেন বন্ধুরা, দেখার মতো পেয়ার। হ্যাঁ, যারা নিতে চান রানিং পেয়ারটা মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, আজকে মাত্র দুই হাজার। রুল ভাই এটা আবার কি দিতেছেন গো ভাই?
ভাই। এটা মিলি, সুপার মিলি স্যার।
সুপার মিলি। বন্ধুরা কালারটা কি বুঝতে পারতেছেন? যা দেখবেন তাই কিন্তু পাবেন। খুবই সুন্দর একটা সুপার মিলি বন্ধুরা। আসলেও এই পেয়ারগুলো কালারগুলো চিক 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 করে বন্ধুরা। ডিম আছে বন্ধুরা, দুটো ডিম নিয়ে বসা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। ডিম কি জমছে ভাই?
হ্যাঁ ভাইয়া, আজকে একদিন।
আজকে একদিন, মানে দ্বিতীয়টা কমপ্লিট হয়েছে, আজকে হয়েছে একদিন।
জি
আচ্ছা যাই হোক, এই চমৎকার পিয়ারটা আমার বন্ধুরা যারা নেবে ডিম তো দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই দিয়ে দিন।
জোড়া কত চাচ্ছেন?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া নাকি?
হ্যাঁ ডিম চাওয়া না, একদম আঠারোশো।
একদম আঠারোশো। বন্ধুরা আসলেও কালারগুলো কিভাবে বোঝায় আপনাদেরকে আমি, খুবই সুন্দর একটা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখার মতো পিয়ারটা। এই যে দেখেন, এই জোড়াটা আজকে যারা নেবেন ডিম সহকারে পাবেন। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র কত ভাই? আঠারোশো, মাত্র আঠারোশো টাকা ডিম সহ।
আঠারোশো।
এই যে এই যে বন্ধুরা, খালি তো খালি ভালো খুঁজেন, আসলে ভালো জিনিস কোনটা এটা চিনতে হবে। এই যে দেখেন পিয়ারটা দেখেন, তেলগুলো দেখেন, পিয়ারটা দেখেন, অ্যাকচুয়ালি একোরেস এক জাস্ট হচ্ছে আপনার এই যে এই লাক্ষাটা খুবই সুন্দর।
জি
এদের টেল থাকবে বন্ধুরা এই যে উপর দিকে সরানো, খুবই সুন্দর লাগে, কোনো এলোমেলো নাই। এটা তো রানিং পিয়ার না ভাই, ডিম বাচ্চা তো করছে।
জি ভাই। হ্যাঁ
আপনার এই যে বামেরটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, দুইটার কবুতরের চোখের গিয়ার এবং চুইটাল এবং টেল একদম অ্যাকুরেট, ঠিক আছে?
জি।
তো রাজা টু রানী পিয়ারটা বলতে পারেন, খুবই সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন?
এটা ভাই দাম চাইলে আঠারোশো,
দাম চাইলে আঠারোশো, না চাইলে কত?
নিলে পনেরোশো।
নিলে মাত্র পনেরোশো। দেখেন বন্ধুরা, আমার বিশ্বাস এত সুন্দর কোয়ালিটির কেউ পনেরোশো টাকায় দিবেন আপনাকে।
ভাই ডিম দেবো আজকে।
আজকে ডিম দিয়ে দিবে মাশাল্লাহ।
জি ভাই।
তো আরো কপাল ভালো খুলে গেল। যারা পিয়ারটা নিতে চান জোড়া আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আজকে।
এর সাথে একটা কালো আছে, দেখা দেবো নাকি?
কালো জোড়া আছে দেখাই দেন, এটা সরিয়ে দিতেন নাকি?
জি সরাই দেবেন,
একসাথে কি অফার টফার দিবেন নাকি? আবার অফার মেরে দিবেন?
বাইরে দেবো।
ওকে, এই পিয়ারটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
এই যে দেখেন,
দেখতে থাকেন বন্ধুরা, আমরা কালোর মধ্যে একটা জোড়া দেখাইছি, তো ভাইজান বলছে অফারে মারবো বলে, অফার দিয়ে আছে কি অফার মারা হয়। তো কালো জোড়াটা কি রানিং পিয়ার?
এটা ভাই তিন পরে বেবি
কালো পিয়ারটা হচ্ছে বেবি কবুতর, সাইজ কিন্তু এখনই কিন্তু মাশাআল্লাহ চলে আসছে। এটা মাদি আর এই হচ্ছে নটটা, এখানে আবার নর্মাদিও ঠিক আছে। এই কালো জোড়াটা কত যাচ্ছেন?
নর্মালি ঠিক আছে। কালো জোড়াটা এক হাজার।
কালো জোড়া পড়বে এক হাজার, এক হাজার ইন্টু পনেরোশো রানিংটা, তাহলে পঁচিশশো টাকা দাম আসে।
জি হ্যাঁ
দুই জোড়া একসাথে নিলে কত পড়বে?
মাত্র বাইশশো টাকা।
মাত্র দুই হাজার দুইশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আজকে দুই জোড়া দেখতে পাচ্ছেন দেখার মতো পেয়ারগুলা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা।
জি ভাই, দুই জোড়া কবুতর মাত্র দুই হাজার দুইশো।
মাত্র,
কবুতরের চোখটা দেখা যায় একবারে পুষ্টি চোখে কবুতর।
তাই না? একটু জুম করে দেখায়, দেখতে পাচ্ছেন মধ্যে নটটা আর এ হচ্ছে আপনার মাদিরা, দুইটার সেম। যেমনটা বলছিলাম, যারা নিতে চান আপনারা এক জোড়া করে নিলে সাদা পেয়ারটার দাম পড়বে রানিং পনেরোশো টাকা। এই পেয়ারটা তিন চার ফেদার নর্মাদি ওকে এই পেয়ারটা পড়বে এক হাজার টাকা। একসাথে নিলে পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা দুই জোড়া।
মাদি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে কিন্তু আমরা এক জোড়া বিউটি দেখতে পাচ্ছি বন্ধুরা, ব্ল্যাক চেকার, আর একটা হচ্ছে আপনার ব্লো।
জি ভাই,
ব্লোটা কি নর না মাদি ভাইয়া?
লোডা নর
ব্লোটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু এই যে লোমগুলো উঠতে আছে, আরো সুন্দর লাগবে। এটা হচ্ছে নর, রানিং নর। আর চেকারটা কি?
মাদি, ওটা মাস্টার পেয়ার।
চেকারটা মাদি, মাস্টার পেয়ার।
জি এই জোড়াটা পনেরোশো।
এই জোড়া কত যাচ্ছেন? পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। দেখেন বন্ধুরা, যেখানে এক পিস কবুতর সেল হয় বারোশো থেকে পনেরোশো টাকা, আজকে জোড়াটাই পেয়ে যাবেন ভাইয়ের কাছে রানিং পিয়ারটা মাত্র পনেরোশো টাকার মধ্যে। আবার হাতে কি একটা মাদি কি সিঙ্গেল মাদি দিবেন?
এই যে একটা মাদি। হ্যাঁ, এই মাদিটা ভাই পাঁচশো টাকা।
এটা কত পড়বে মাদিটা? মাদিটা পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর। এখানে একটা জোড়া পনেরোশো।
ভাই এক্সট্রা দেওয়া যাবে না কিন্তু, তিন পিস মাল দুই হাজার টাকা যাই নিব।
হ্যাঁ, মানে এই জোড়াটার সাথে যারা এই মাদিটা নিবে তখন পড়বে মাত্র পাঁচশো টাকা।
জি,
মানে এভারেজে এই মানে ইন টোটাল প্যাকেজটা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন আজকে বন্ধুরা।
এই প্যাকেজটা। হ্যাঁ হ্যাঁ
আসলে কী কমু, এই এক জোড়া বিউটি কিনতে গেলে কিন্তু আপনার সর্বনিম্ন প্রাইস দুই হাজার টাকা কিন্তু লেগে যায়। দেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো এটার সাথে আজকে একটা মাদি পাইতেছেন মাত্র দুই হাজার টাকার বিনিময় প্যাকেজটা। রুল ভাই, এটা কি কো ভাই আবার কিং কবুতর কয়?
ভাই, এটা কিং কবুতর। জি,
মাশাআল্লাহ না, খুবই সুন্দর। সামনেরটা কি মাদি, পিছনেরটা নর।
মাদি মাদি।
এই জোড়াটা রানিং না ভাই?
জি ভাই,
আপনি বলছেন যে মাদি ডিমে চলে আসছে, হাঁটিতে বসে থাকে ডিম দেওয়ার লেগা।
হ্যাঁ হ্যাঁ, ডিম দেওয়ার লাগে মাত্র পনেরোশো।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন? মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাইয়া,
কি যে হইলো বন্ধুরা দেখেন তো এই পিয়ারটা।
গাড়ি ভাড়া ডেলিভারি চার্জ দিতে হবে এটার মাত্র পনেরোশো।
হ্যাঁ, ডেলিভারি চার্জ তো সবগুলো লোকে দিতে দিতে হবে নাকি?
জি
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই যে পিয়ারটা যা দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম বিগ সাইজের এক জোড়া কিং কবুতর, ফুললি রানিং, এবং মাদি কিন্তু অলরেডি ডিমে চলে আসছে। এই জোড়াটা কত জানেন? মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন রুল ভাইয়ের কাছ থেকে আজকে মাত্র পনেরোশো টাকায় জোড়াটা। এই যে এই যে বন্ধুরা দেখেন কি চলে আসছে, হ্যাঁ লাল লাল একদম তুক্ষার একটা জোড়া বন্ধুরা। শুধু কিন্তু তাই না, এদের কিন্তু আবার জমানো ডিমও আছে বন্ধুরা। ডিমগুলো দেখাই দিব বন্ধুরা, যারা নিতে চান আজকে কিন্তু জমানো ডিম সহকারে পেয়ে যাবেন। দেখেন ডিমগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যাই হোক রুল ভাই, এই জোড়াটা তো বিশাল সাইজ, এটা কত যাচ্ছেন ভাই?
ভাই, এটা পনেরোশো।
মাত্র পনেরোশো।
জি ভাইয়া,
দেখেন বন্ধুরা কে দিবে বলেন এত সস্তা দামে কবুতর।
ডেলিভারি চার্জ দিতে হবে
ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে নিতে হবে। এই চমৎকার পিয়াটা যারা নেবেন জোড়াটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। বিগ সাইজের কবুতর এবং দুটো ডিম রয়েছে জমানো, জমানো ডিম সহকারে জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যেই। রুল ভাই, ও বড় ভাই, এটা কি দিতেছেন গো ভাই?
ভাই। হায়দ্রাবাদে নিলে
হায়দ্রাবাদের নীলের লগে কি আছে?
বেবি
দুটো বাচ্চা বন্ধুরা দেখতে পাচ্ছেন। বাচ্চার বয়স কয়দিন হয়েছে ভাই?
এই তো তিন দিন।
তিন দিন হয়ে গেছে না অলরেডি?
জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে চলে আসছে হায়দ্রাবাদের নীলি কবুতর। এখানে কিন্তু আবার দুটো বাচ্চা রয়েছে যাদের বয়স চলতেছে তিন দিন। দেখতে পাচ্ছেন সেম সাইজ চলে আসছে বাচ্চাগুলো মাশাআল্লাহ। ভাই বাচ্চা সহকারে জোড়াটা দিবেন একদম আট হাজার টাকা।
একদম আট হাজার টাকা।
অ্যাকচুয়ালি বন্ধুরা এই পেয়ারগুলো কিন্তু সবাই নিতে পারে না, কারণ সবাই কিন্তু চিনে না।
গাড়ি ভাড়া আমার।
ডেলিভারি চার্জ আমার।
খুবই রিয়ার বন্ধুরা এগুলা, যারা নিতে চান এই চমৎকার হায়দ্রাবাদের নীলি জোড়াটা নিতে পারবো আজকে কিন্তু আবার দুটো বাচ্চা সহকারে নিতে পারবেন। জোড়াটা আজকে দাম পড়বে মাত্র আট হাজার টাকা না ভাই? এক গাড়ি ভাড়া আপনি দিবেন, মানে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি, গাড়ি ভাড়া আমি দেবো। জি জি,
আর যারা আইসে নিবে তাদের ওই গাড়ি ভাড়াটা সম্মানই করা হবে।
হ্যাঁ সম্মানী করা হইব।
ওকে, যারা নিতে চান বন্ধুরা,
যে আইসা নিব তাকে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তাই নাকি?
জি
আজকে মাত্র আট হাজার টাকা, এরপরও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। আর যারা এখানে আইসে নেবেন তাদের জন্য ওই গাড়ি ভাড়াটা সম্মানই করা হবে ইনশাল্লাহ, প্রোভাইড করা হবে। বাচ্চা সহকারে আজকে হায়দ্রাবাদের নীলা কবুতর। আমরা এখানে দেখতে পাচ্ছি বেবির সহকারে আরেকটা জোড়া আছে। বড় ভাই এটা কি কবুতর গো ভাই?
ভাই, ইংলিশ টেল মার্ক বনাম ব্ল্যাক কালার লস্কার, তিনটা,
এনে বাচ্চা কয়টা ভাই? তিনটা বাচ্চা। আরেকটা কাদের?
একটা স্প্যানিশের,
একটা স্প্যানিশের। এটা কি? এটা স্প্যানিশ নাকি?
স্প্যানিশ।
এটা দেখাই দে বন্ধুর, স্প্যানিশ একটা বাচ্চা, মানে ব্ল্যাক কালার স্প্যানিশ গরগরীয়।
হ্যাঁ
এটা বাচ্চা বড় হলে তো ভাই কাম হইব ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি লগে দিয়ে দিবেন?
আর এটা লাগে দেন
ওকে, এই বাচ্চাটা স্পেশালিস্ট আজকে গিফট থাকবে বন্ধুরা। স্প্যানিশ যে আপনার গরু গরু পোটার কবুতর আছে, এগুলো কিন্তু দাম জানেন আপনারা। এক জোড়া বেবি কিনতে লাগে কিন্তু দুই হাজার টাকা প্লাস। তো যাই হোক, আজকে বেবিটা এই জোড়ার লগে ফ্রি থাকবে ইনশাল্লাহ ভাই। টোটাল ফ্যামিলিটার দাম বলে দেন তিন হাজার টাকা, একদম থাকবে পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তিন হাজার টাকা, পঁচিশশো
আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা, এদের দুটো বাচ্চা এবং আরেকটা বাচ্চা আছে গিফট, সেটা হচ্ছে স্প্যানিশ ব্ল্যাক কালার গরগরীয় পোটার কবুতরের বেবি। আজকে টোটাল ফ্যামিলিটা মাত্র পঁচিশশো টাকা। রোল ভাই এগুলো কি দিয়েছেন গো ভাই?
ভাই। দেখেন আট অ্যাঞ্জেল।
আমি তো দেখতে পাচ্ছি আর্সেঞ্জেল ব্ল্যাক গোল্ড, এটা কি নর না মাদি?
জি, এটা মাদি
আর্সেঞ্জেল হচ্ছে মাদি, রানিং হয়েছে ছয় ফেদার মাদিটা কত পড়বে?
না, ছয়টা ধরে। এটা ভাই পনেরোশো।
এটা পড়বে পনেরোশো টাকা। আর এটা কি ক্রিম বালার মধ্যে, এটা কি গুল্লা কমু?
গোল্লাইকন নর, এটা ভাই এক হাজার।
আচ্ছা কইলাম, এটা কি নর? এটা কত পড়বে? এক হাজার টাকা। এক হাজার। আর এটা কত দিলেন? পনেরোশো, পঁচিশশো টাকা।
হ্যাঁ
একসাথে নিলে কত পড়বে?
একদম দুই হাজার।
একদম দুই হাজার। বন্ধুরা আর একটু ভেঙে দেই, এই যে নটটা দেখতে পাচ্ছেন, মূলত এটা হচ্ছে গুল্লার, এখানে কিন্তু যেটা নতুনত্ব হচ্ছে সেটা হচ্ছে ক্রিম বার। খুবই সুন্দর রিয়ার একটা নর, যারা নেবেন মাত্র এক হাজার টাকা। ছয় ফেদার হোয়াইট গোল্ড এবং ক্রিম বারের মধ্যে একটা মাদি, যার বয়স চলছে ছয় ফেদার, এটা পড়বে পনেরোশো টাকা। যারা একসাথে নেবেন পঁচিশশো না, মাত্র দুই হাজার টাকা আজকে, মাত্র দুই হাজার টাকা দুইটা। বন্ধুরা একটা সিঙ্গেল কবুতর আছে ব্ল্যাক মন্ডিয়ান, যারা নিতে চান সিঙ্গেল তারা নিতে পারবে। এটা কি নর না মাদি ভাই?
এটা নর, রানিং নর
নর, রানিং হয়েছে না? খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি গেট আপ এবং চোখের গিয়ারগুলো খুবই সুন্দর। যারা নিতে চান ভাবতেছেন একটা নর কবুতর নেবেন, তারা কিন্তু আজকের দেখেন এই চমৎকার নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বড় ভাই নটটার দাম কত পড়বে?
ভাই, পনেরোশো।
পনেরোশো টাকা, একদম থাকবে, একদম একদম আসলে ভাই কি কমু, মাত্র পনেরোশো টাকায় যে এই সাইজের নর বন্ধুরা দিতেছে আপনাদেরকে, এটা মনে করেন ইউটিউবার হিসেবে আমার কপাল।
জি ভাই, একদম একদম
এত সুন্দর একটা নর, মানে এই গেটআপের যে একটা মাদি থাকতো, পিয়ারটার দাম হতো সর্বনিম্ন সাত থেকে আট হাজার টাকা, সেটা সবাই সাক্ষী। আজকে চমৎকার রানিং নটটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। সাইজ দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ সাইজ, মাত্র পনেরোশো টাকা নটটা। উয়া উয়া ওয়াও বড় ভাই কি কমু ভাই, খুশিতে আত্মহারা।
ভাই
অরিজিনাল বোম্বাই যদি থেকে থাকে বন্ধুরা, সেটা হচ্ছে অনলি ওয়ান পিস। বড় ভাই নর না মাদি?
ভাই নর
নর। বন্ধুরা এটার মার্ক কত দিতে পারেন এটা আপনারা জানাবেন, কমেন্টে জানাবেন দয়া করে। এটা কত নাম্বার কোয়ালিটি হবে বোম্বাইটা নটটা, সেটা আমাদেরকে জানাবেন। অ্যাকচুয়ালি আমি যেটা জানি অরিজিনাল যে বোম্বাই, মানে বোম্বের যে বোম্বাইগুলো আছে সেটা হচ্ছে এই জুটি। তো যাই হোক, নটটা কি রানিং?
রানিং।
রানিং নর। আমার বন্ধুরা যারা নিবে, আমি জানি এই নটটার জন্য অনেকেই ফোন দিবে, তবে পাইবো একজনেই।
ধরেন ধরেন একটা মাদিতে ডাক দেওয়া আছে,
তো নটটা আমি চাইবো একদম সীমিত দামে দেওয়ার জন্য ভাই, ঠিক আছে? তো মাঝে দিয়া মানে টেস্ট করাইবেন নটটার কি হালত নাকি। এই যে বন্ধুরা দেখেন খুবই সুন্দর জুটির। তো যাই হোক, এই নুরানবাগকে এটা কি দিলেন আপনি?
এটা এটা নর,
মাদি? এটাও নর, দেখি রানিং নর।
আট টাকা,
আটশো, এটা এটা দাম করে দেন, এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো।
আচ্ছা যাই হোক, নটটার ব্যাপারে আসি, নটটা কত পড়বে?
নটটা ভাই দাম চাইলে পনেরোশো, এক হাজার।
দাম চাইলে পনেরো, না চাইলে কত? মাত্র এক হাজার। বন্ধুরা খুবই সুন্দর, যারা নিতে চান এই নটটা নিয়ে রাখতে পারেন, যাদের মাদি আছে তারা নিয়ে জোড়া দিতে পারেন। ফুললি রানিং নটটা একদম থাকবে মাত্র এক হাজার বন্ধুরা, মাত্র এক হাজার।